ধরুন আজ আপনার মন ভালো নেই, শহরের এই ব্যস্ততা আর কোলাহল মোটেও ভালো লাগছে না। এই মুহূর্তে যদি 5 থেকে 10 মিনিটের মধ্যে নির্জন কোনো প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটু ঘুরে আসতে পারতেন, তাহলে হয়তোবা মনটা একটু হালকা হতো। কিন্তু সম্ভব হচ্ছে না, কারণ আপনি তো থাকেন শহরে। এটা সম্ভব যদি আপনি বসবাস করেন সিলেট শহরের মধ্যে। আপনি চাইলেই সিলেট শহর থেকে মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই নির্জন কোনো প্রাকৃতিক পরিবেশের মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে পারবেন। স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। কে কোথা থেকে দেখছেন, কে কেমন আছেন, আর আপনারা কে কে আমার সঙ্গে আজকের ছোট্ট একটা মোটো ব্লগে জয়েন হয়েছেন, সাড়া দিতে পারেন কমেন্টস বক্সে এসে। তো আজকের ভিডিওটা শুরু করা যাক এখান থেকেই। আজকে আর আমি মোটরসাইকেল চালাচ্ছি না, আমার মোটরসাইকেল চালাচ্ছে আমার এক ফ্রেন্ড, আর আমি পিছনে বসে মোবাইল দিয়েই আজকের মোটো ব্লগিংটা স্টার্ট করতে যাচ্ছি। তো সঙ্গে থাকেন। আজকে চলে এসেছি সিলেটের খুব সুন্দর একটা চা বাগানে। মন ভালো থাকুক আর না থাকুক, ছুটির দিনে কিংবা বিশেষ কোনো দিনে, বিশেষ কোনো উপলক্ষকে সামনে রেখে সিলেটের মানুষ ঘর থেকে বেরিয়ে ছুটে চলে যায় চা বাগানে। সিলেটের চা বাগানগুলো সিলেট শহরের খুব সন্নিকটে হওয়াতে খুব সহজেই মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই সিলেটের মানুষজন সিলেটের চা বাগানে খুব সহজেই যেতে পারে। এটা সিলেটবাসীর জন্য আল্লাহ প্রদত্ত একটা আশীর্বাদও বলা যেতে পারে, কারণ যারা সিলেট শহর সহ বড় বড় শহর অঞ্চলে বসবাস করেন, তারা চাইলেই শহরের কোলাহল ছেড়ে শহরের খুব কাছাকাছি কোনো নির্জন প্রাকৃতিক পরিবেশের মধ্যে সময় কাটাতে পারে না। কিন্তু সিলেটের বেলায় সেই সুযোগটা রয়েছে। মজার ব্যাপার হচ্ছে গিয়ে, সিলেটে শুধু চা বাগানই নয়, রয়েছে অসংখ্য পাহাড়, টিলা, নদী, নালা আর ছোট বড় অসংখ্য পর্যটন স্পট, আর যেগুলো মাত্র সিলেট শহর থেকে 20 থেকে 30 কিলোমিটারের ভিতরেই এই সমস্ত পর্যটন এরিয়াগুলোর অবস্থান। সিলেটের মানুষ চাইলেই যখন তখন ছুটির দিনে বা বিশেষ কোনো দিনে এই সমস্ত পর্যটন এরিয়ার মধ্যে গিয়ে সারাটা দিন উপভোগ করতে পারে, নিজের মতো করে কাটাতে পারে পরিবার, পরিজন এবং বন্ধু বান্ধব নিয়ে। জানি না বাংলাদেশের আর কোনো জেলা শহরে সিলেটের মানুষের মতো সুযোগ সুবিধা ভোগ করতে পারে কিনা। আমার খুবই ভালো লাগে, আমি যখনই সুযোগ পাই, যখনই আমার সময় হয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা পরিবার নিয়ে ছুটে চলে যাই সিলেটের জানা অজানা বিভিন্ন রকমের পর্যটন স্পটের মধ্যে। আর বিশেষ করে চা বাগানে আমার প্রায় দিনই আসা হয়। চা বাগানে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ সিলেট শহরের বললাম না, মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই মোটরসাইকেল চালিয়েই চলে আসতে পারি সিলেটের এই চা বাগানগুলোতে। সিলেটের চা বাগানগুলোতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, অনেক বড় হয়ে যায় মনটা। আসলে যারা সিলেটের চা বাগানে আসছে তারাই বলতে পারবে যে সিলেটের চা বাগানের যে নীরবতা, সিলেটের চা বাগানের যে নিস্তব্ধতা, যে প্রাকৃতিক পরিবেশ, এটা আসলে নিজে যদি না গিয়ে উপভোগ করা যায়, সেটা কাউকে বলে কয়ে বোঝানো যাবে না। তো যাই হোক, আজকে বন্ধু নিয়ে চলে আসলাম সিলেটের চা বাগান ঘুরতে।
সেই সুযোগে ছোট্ট একটা মোটো ব্লগিংও করে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করলাম কেমন লাগছে আজকের মোটো ব্লগিং। যদি আপনারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই মনে করে ফলো দিতে ভুলবেন না, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সেই সঙ্গে লাইক এবং কমেন্টস করবেন।